আজকের ভিডিওটা অনেকটাই ধরতে গেলে ইমোশনাল আমার জন্য। জানি না ভিডিওতে ভালোভাবে উঠাতে পেরেছি কিনা বা আমার কথার মাধ্যমে প্রকাশ করতে পারবো কিনা। তো আমরা সচরাচর যে ধরনের ভিডিও বানাই সেটি হচ্ছে মূলত কমেন্ট, মানে সরি, কমেডি জাতীয়, ফানি জাতীয়। এটা হচ্ছে এক হিসাবে আমাদের মনকেও ভালো রাখে, তাছাড়া আপনাদের সাথে শেয়ার করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আর কিছু নয়, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আরেকটা কথা বলে রাখি, তো এটা শুরু আমি তো মানে ইউটিউব পেজ এগুলো শুরু করেছি আরও 4 বছর আগে থেকে। আমি অনেক অনিয়মিত কাজ করতাম, কিন্তু যখন থেকে আমার সাথে আয়াতের আব্বু কাজ করা শুরু করেছে তখন থেকে আমি একটা পজিটিভ দিক পেয়েছি। সেটা হচ্ছে ও যেহেতু একটা বেসরকারি চাকরি করে, সারাদিন অনেক মানে কষ্ট হয়, বাসায় এসে ওগুলোর প্রেশার নিতে পারে না, ভালো লাগে না, অনেক সময় মনমরা হয়ে থাকে। তাই ওকে নিয়ে ভিডিও বানানো শুরু করি। এতে করে ও সারাদিনে যে কষ্টগুলো আছে সেগুলো আর বাসায় এসে তার রিপ্রেজেন্ট করে না বা ভুলে থাকতে পারে। তার একটা মানে বিনোদন হয়, ধরতে গেলে মন ভালো হয়, সময়টা কেটে যায়। তো এরকম এই কারণে ভিডিওগুলো বানানো। তো আজ 2 দিন হলো আমি ঢাকায় নাই, চলে এসেছি একটা জরুরি কাজে, মানে আমার আইডি কার্ডের জন্য। আমার আইডি কার্ড এখনও হয়নি, যদিও আমার এখন বয়স 25 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত আইডি কার্ড হয়নি। তো ওর আব্বু তো আসতে পারেনি, ওর ছুটি নেই, ও বাসায় আছে। তো বাসায় ভিডিও কল দিয়েছিলাম, দেখি ও রান্না করতেছে, একদিকে অর্ধেক অর্ধেক ঘর ঝাড়ু দিচ্ছে, আবার রান্না করতেছে, সব কিছু কেটে বেছে নিয়ে আমাকে ফোন দিয়েছিল কিভাবে রান্না করতে। ও রান্না করতে পারে আগে থেকেই, তবু আমাকে ফোন দিল রান্না করার সময় কত মানে কি কি মশলা ব্যবহার করতে হবে। ও আজকে মুরগির মাংস রান্না করতেছে, তো রান্না করার ফাঁকে ফাঁকে ও ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছে, এদিকে ও নিজের কাপড় নিজে ধুইতেছে। তো আপনারা হয়তো বা দেখে থাকবেন, মানে মাঝে মাঝে লাইভে আসলেও দেখা যায়, মাঝে মাঝে ভিডিওর মধ্যেও উঠে আসে যে আমরা কিন্তু সারাক্ষণ ঝগড়ার উপরে থাকি, আমাদের ঝগড়াগুলো বেশিক্ষণ স্থায়ী হয় না। আমার হাজব্যান্ডের ক্ষেত্রে মাত্র 5 মিনিট, আর আমার ক্ষেত্রে হয়তো বা হাইস্ট গেলে 1 ঘন্টার মতো সময়। মানে বেশি রাগ হইলে আমি চুপচাপ থাকি না, কিন্তু সারাক্ষণ বকবক করতেই থাকি। মানে ঝগড়া হলেও আমাদের তেমন ওইরকম বড় ধরনের কোনো ঝগড়া হয় না, আলহামদুলিল্লাহ। তো আজকে ওর এই কাজ দেখে আমার অনেক খারাপ লাগতেছে, এই যে একা একা রান্না করতেছে। কিন্তু আমি প্রায় 1 বছর পরে ময়মনসিংহে আসলাম, তো ভিডিও কল দিছিল, বাচ্চাদেরকে নিয়ে দেখতেছি, আমার ভালো লাগতেছে না, যাই হোক একা একা রান্না করতেছে, হাসতেছি। বাসা থাকতে থাকতে যখন বোর হয়ে যায় তখন প্রচণ্ড রাগ হয়, ওর সাথে ঝগড়া লাগাই দিয়ে কোথাও ঘুরতে নিয়ে যায় না, মানে ওর কোনো ছুটি খাটা এখন একটু কম পাইতেছি, কারণ অফিসে অনেক প্রেশার। তো মানে একটু মনে একটু খুশি নেই বা আশায় বেড়াতে আসলাম, কিন্তু আসার পর অনেক মিস করতেছি। মানে সারাদিন অফিস করে এসে রান্না করে করে খাইতেছে, এর জন্য আর কি। তো যাই হোক, কিছু করার নেই।
তো এর মাঝখানে একটা ক্লিপ নিয়ে নিলাম। এই যে দুটো রুমই ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছে, সাথে কিন্তু আস্তে আস্তে আবার তরকারিটাও রান্না করে নিচ্ছে। তরকারিটা মনে হয় কষানো হয়ে গেছে। আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে যেগুলো রিপ্রেজেন্ট করি সেগুলো যে আমরা যেটুকু দেখাতে চাই ততটুকুই আপনারা দেখতে পারেন, এর বাইরে অন্য কিছু নয়। বাইরেও কিন্তু মানুষের অনেক রকম জীবন থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ওরকম মানে মিজারেবল কোনো লাইফ না, আলহামদুলিল্লাহ। কিন্তু যতটুকু প্রকাশ করি সেটা ফানি, কমেডি, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে চলে যায়। কিন্তু আমরা একে অপরের প্রতি অনেক যত্নশীল। ভালো লাগে, জীবন সুন্দর, মানিয়ে নিতে পারলে, শ্রদ্ধা থাকলে, সম্মান থাকলে, মানিয়ে নিতে পারলে জীবন আসলেই সুন্দর হয়। তো ঘরটা ঝাড়ু দিয়ে যে কত ময়লা বের হয়েছে, আমি কিন্তু আসার সময় ঝাড়ু দিয়ে রেখে এসেছিলাম। ও নাকি এই 2 দিন কোনো ঝাড়ুই দিতে পারেনি, কারণ ও এই 2 দিন একটু অফিস থেকে দূর মানে দেরি করে এসেছে 10টার দিকে। ওই সময় মনে হয় রান্না করেও খেতে পারিনি, বাসায় রান্না ছিল ওগুলাই গরম করে খেয়েছি এই 2 দিন। তো আজকে রান্না করতেছে। ও অফিস থেকে আজকে এসেছে 6টার সময়। আসার পরে কাটা বাছা ধোয়া মোছা করতে করতে ও রান্না করতে গেছে, বা রান্না করতে করতে 9টা বেজে যায়। যাই হোক, ভিডিওটা দেখতেছি আর হাসতেছিলাম, কিন্তু হাসির আড়ালেও কিন্তু অনেক কিছু থাকে। এই যে মানুষটা দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু মানুষ না, সত্যি আমার কাছে মানুষ না ধরতে গেলে। প্রত্যেক মানুষের জীবনে একটা করে টার্নিং পয়েন্ট থাকে। আমার কাছে ধরতে গেলে আমার অন্ধকার জীবন থেকে এটাই আমার একটা টার্নিং পয়েন্ট। যাই হোক, এটুকু আল্লাহ তাআলা জানেন কার প্রতি কার কীরকম মায়া, স্নেহ, দরদ, যত্ন। আলহামদুলিল্লাহ, এতটুকুই। কি ভয়েস দিব আর ভালো লাগতেছে না, দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে যেখানে দেখতে পাচ্ছি আমরা ঝগড়া করতেছি, এটা আসলে ঝগড়া না। ওকে বলতেছিল যে ও মুরগির মাংস যে রান্না করছে, মুরগির মাংসের একটা মশলা নিয়ে আসছে। ও বললো যে তুমি তো আমাকে হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দিতে বললা না। আমি বললাম মুরগির মাংস মশলার মধ্যে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দেওয়া থাকে, ওকে শুধু আমি আলাদা করে একটু গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা ছিল, ওখান থেকে অল্প একটু দিছে। মুরগির মশলা দিয়ে আসলে রান্না করলে পেঁয়াজ আর তেল ছাড়া অন্য কিছু না দিলেও হয়, কিন্তু বাসায় রান্নার মতো এরকম একটা টেস্ট পাওয়া যায় না, যতই মজাদার বলুক না কেন সবাই। তো আমাকে বলতেছে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো তো দিলাম না। আমি বললাম না দিলে কালার আসলো কোথা থেকে, আসলে মুরগির মাংসের মশলার মধ্যে রান্না মশলাগুলো দেওয়া থাকে। তো এখানে যে আমার ছেলে এসে পড়েছে ওর বাবার সাথে কথা বলার জন্য। রান্না করে কাপড় ধুয়ে গোসল করে তারপর খাওয়া দাওয়া করে ঘুমাবে।
তো সবাইকে টাটা।